এই দেখুন, এই যে বেডটা, ওই যে দাদা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখুন, এই যে এখানে বড় জানলাটা, এই জানলাটা দেখুন আমি খুলে দিচ্ছি। এই খুলে, এই যে খুলে দিলাম, এই দেখুন বাইরের ভিউটা, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এই দেখুন, আচ্ছা, এটা পুরো সানরাইজ ভিউ, এখান থেকে সানরাইজ হচ্ছে।
এটা সানরাইজ ভিউ আছে।
আর বাঁ দিকে এই দিকটায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। একদম স্ট্যান্ডার্ড হোটেল। এখানে আসলে মনে হবে আপনারা সত্যি আপনাদের ভালো লাগবে, এটুকু বলতে পারি। এই রুমগুলো, তারপর ইলেকট্রিক কেটলি, জাগ, চায়ের কাপ, গ্লাস সব কিছুই আছে। ওয়াশরুমটাও একবার বাইরে দিয়ে দেখিয়ে দিয়ে দেখুন, ওয়েস্টার্ন কমোড দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। ওই যে বেসিন, খুব সুন্দর, মানে এইসব সিস্টেমগুলো ব্যবহার করা হয়েছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই যে উপরে গিজারটা। নমস্কার বন্ধুরা, Travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন দার্জিলিংয়ে দাঁড়িয়ে রয়েছি। দার্জিলিংয়ে তো অনেক হোটেলের ভিডিওই আপনাদের আমার চ্যানেলে দেখেছেন। আজকের হোটেলের ভিডিওটা ঠিক অন্যরকম হবে, কেননা অন্যরকম করার কারণ মানে ম্যালের একদম কাছে এই হোটেল ময়ূর রেসিডেন্সি ভিডিও আজকে আমি করতে চলেছি। যেটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি টেনজিন নোরগে রোড, TN road যেটা বলা হয় দার্জিলিংয়ে, যেটা ম্যালের থেকে সোজা রাস্তাটা ঘোড়া আস্তাবল দিয়ে এসেছে, যেটা একটা চলে গেছে ওপর দিকে জাকির হোসেন রোড, আর একটা প্যারালাল রাস্তা গেছে যে TN road, সেই রোডটাতেই আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই হোটেলটা হচ্ছে ময়ূর হোটেল, এই হোটেলটারই ভিডিও করব। এই দেখুন হোটেলটা বাইরে দিয়ে দেখাচ্ছি, এই যে সম্পূর্ণ হোটেলটা। এই যে ম্যালের রাস্তা যেটা বললাম আপনারা, এই ম্যাল থেকে এই দিক থেকে আসতে হবে। আর এই যে ময়ূর, এই যে লোগোটা লাগানো রয়েছে এখানে, এই যে ময়ূর হোটেল। আর রিসেপশনটা ঠিক এরকম। এই দেখুন আমি রিসেপশনে প্রবেশ করছি। প্রবেশ করে আপনাদের সম্পূর্ণ হোটেলটা রিভিউ করে দেখাবো, আর প্রত্যেকটা ম্যাক্সিমামটা ভিউ রুম, আর সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে এই রিসেপশনে এই দাদা আছে, এই দাদার সাথে কিছু কথা বলে নেবো, এই হোটেল সম্বন্ধে জানবো, কারণ এনার হোটেল উনি ভালো বলতে পারবে। দাদার নামটা আমি জিজ্ঞেস করে নেবো।
আমার নাম হচ্ছে অমরনাথ, আর আমি দার্জিলিংয়ে থাকি, হোটেল ময়ূরে আমি থাকি, এটা আমরা চালাই। তো আপনি ম্যাল থেকে আমাদের হোটেলে ম্যাক্সিমাম ডিস্টেন্স 3 মিনিট, আমরা ঘড়ি দেখে আসি, বাট আপনি ধরে রাখতে পারেন, আপনাদের অনেক সবার তো হাঁটা চলা একরকম নয়, 5 মিনিট আপনাদের পায়ে লাগতে পারে, তো আপনারা 5 মিনিট ধরে চলুন।
তাহলে রুম কটা আছে একবার বলে দিন।
আমার এখানে 17টা টোটাল রুম আছে, ভিউ নন ভিউ আছে, আপনার ডবল বেডও আছে, ট্রিপল বেডও আছে, 4 বেডও আছে, প্লাস আমাদের নিজের ডাইনিং কিচেন আছে।
আচ্ছা, ভিউ রুম। আচ্ছা আচ্ছা
আপনি ফুডিংটা টোটাল এখানে করতে পারবেন, একদম বাঙালি ফুড, বেঙ্গলি ফুড, যেটা আপনারা পছন্দ করেন।
আচ্ছা, তাহলে আপনাদের ফুডিং লজিং সিস্টেম আছে আপনি বললেন, আপনারা কি সাইট সিইংয়ে যদি কেউ করতে চায় সেই ব্যবস্থা আপনারা করে দেন?
হ্যাঁ, সাইট সিনের ব্যবস্থাও আছে আমাদের। এনজিপি টু এনজিপি আমরা প্যাকেজ করে দিই। আপনারা যদি বলেন আমরা এনজিপিতে এনজিপি প্যাকেজ করে দিতে পারি। টোটাল এখানে সাইট সিন টোটালটাই আমরা প্যাকেজে করে দেবো, অসুবিধা নেই।
নর্মালি আপনাদের লোয়েস্ট প্রাইস নর্মাল সিজনে কত থেকে শুরু হয়?
দেখুন, নর্মাল এখানে সিজন অফ সিজনের বিজনেস হয়, এটা সবাই জানে। আর এখানে আমাদের অফ সিজনে ধরুন 1000 থেকে 1200, 900-র মধ্যেও আমরা রুম দিই, 900 টাকাতেও আমরা দিই।
900 টাকাও দিয়ে দেন কখনো কখনো।
ভালো রুমই পাবে, গিজার উইথ সব রুমেই গিজার আছে, অসুবিধে কোনো জিনিসের নেই।
আচ্ছা
আর ফুডিং আপনারা করতে পারেন, আপনারা এসে আমাদের ফুডিং প্যাকেজ সিস্টেমও আছে, আপনারা আমার মেনু সিস্টেমেও খেতে পারেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এখন তাহলে কয়েকটা আমাদের রুম দেখিয়ে দিই সবাইকে। এই দেখুন, এই যে প্রবেশের রাস্তা দিয়ে এসে একদম ওই যে সোজা চলে গেছে, ওই যে ওখানটা আছে একটা কমন প্যাসেজ, কমন ব্যালকনি। এখানে আশেপাশে অনেক রুম আছে, ওই রুমগুলো যত বুকিং আছে এখনও। এখন আমি এই কমন প্যাসেজে চলে এলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে দেখুন ভিউটা দেখুন, এই ভিউটা আগে আপনাদের দেখিয়ে নিয়ে তারপর আমি রুমে প্রবেশ করছি। দেখেছেন অসাধারণ, যদিও এখন একটু ক্লাউডি আছে, হালকা ফগি আছে, একটু ঘোলা লাগছে। আর আমি প্রথমে এই দেখুন, এই ঠিক ব্যালকনির পাশে যে রুমটি আছে এই রুমটায় প্রবেশ করছি। এই রুমটার নাম্বার কত দাদা?
এটা 302 নম্বর রুম,
302 নম্বর রুমে প্রবেশ করছি। এই দেখুন সম্পূর্ণ রুমটা, এখানে নর্মালি তিনজন থাকতে পারবেন। সেখানে অনেকটা বড় আছে, এখানে খাটটা দেওয়া আছে, সেখানে আপনারা চারজনও থাকতে পারেন। রুমটা আগে দেখুন, কথা বলছি আর তার সঙ্গে সঙ্গে আপনাদের বেডগুলো দেখাচ্ছি। একটা মোটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এই দেখুন দাদা পর্দাটা সরিয়ে দিল, একদম কত বড় জানলা, কত বড় ভিউ রুম দেখুন। আমি তাহলে এই কথা বলতে বলতে বেডটা পরে দেখাচ্ছি, আগে আপনাদের ভিউটা দেখিয়ে নিই। এই যে জানলা ছিলাম, এই দেখুন আবার ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, কোনো লুকোচুরির ব্যাপার নেই, সঠিক তথ্যই আপনাদের দেবো। এই দেখুন, এই যে বেডটা, ওই যে দাদা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখুন, এই যে এখানে বড় জানলাটা, এই জানলাটা দেখুন আমি খুলে দিচ্ছি। এই খুলে, এই যে খুলে দিলাম, এই দেখুন বাইরের ভিউটা, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এই দেখুন, আচ্ছা, এটা পুরো সানরাইজ ভিউ, এখান থেকে সানরাইজ হচ্ছে।
এটা সানরাইজ ভিউ আছে।
আর বাঁ দিকে এই দিকটায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আংশিক দেখা যায় এখানটা, তবে ভিউটা অসাধারণ। আর এই ডান দিকে আছে, খেয়াল করুন, এই দিকে দেখা যাচ্ছে ওইখানে টাইগার হিলের পয়েন্টটা উপরে দেখা যাচ্ছে ওখানে, আপনি জানি না কতটা দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে উল্টো দিকের পাহাড়টা দেখছেন না, পুরো সবুজ পাহাড়, ওই দিকটা আছে তাকদা তিনচুলে, ওই দিকটা চলে গেছে। ঠিক বলছি তো দাদা? হ্যাঁ, একদম ওইখানে, ওই ঠিক ওই পজিশনে তাকদা তিনচুলে পেশক হয়ে আপনি এদিক দিয়ে লাভাস ভিউ পয়েন্ট হয়ে আপনি তিস্তা হয়ে আপনি গ্যাংটক চলে যেতে পারেন। এই সেই রাস্তাটা, এই সামনে পাহাড়ের ভিউটা যদি পরিষ্কার থাকলে হয়তো আরও ভালো দেখাতে পারতাম। আর একটা জিনিস এখান দিয়ে দেখা যায়, এখান দিয়ে আপনার চারধাম নামচিটা পর্যন্ত দেখতে পারবেন ক্লিয়ার ওয়েদার থাকলে, যদিও আমি আপনাদের দেখিয়ে দেখাতে পারছি না এখন। ঠিক আছে, এই ভিউটা দেখানোটাই আপনাদের মূল উদ্দেশ্য। এই রুম থেকে সে ভিউ রুম বললাম। আর দেখুন কি আছে, এবার দেখিয়ে দিই। এবার রুমে চলে এলাম। এই দেখুন কত বড় রুমটাই কোনা থেকে দেখাচ্ছি। ওখানে একটা ওয়ার্ড্রপ আছে, ওখানে টিভি আছে। আর এই দেখুন কাছে গিয়ে দেখাচ্ছি আপনাকে, এইখানে দেখুন একটা ইলেকট্রিক কেটলি আছে, গরম জল নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না, যখন ইচ্ছা করে খেতে পারবেন। জাগ আছে, কাপ প্লেট সব আছে। আর এবার চলে যাই, আর রুমটা দেখুন ফিনিশ, পুরো উডেন ফিনিশ, একদম ওয়েল ডেকোরেটেড রুম। এবার আমি ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই।
এই দেখুন ওয়াশরুম, কতটা বড় ওয়াশরুম, ওয়েস্টার্ন কমোড দিয়ে করা। এখানে চলে এলাম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিচ থেকে দেখাচ্ছি দেখুন, ওইখানে বেসিন আছে, গিজার আছে। এই দার্জিলিংয়ে গরম জলের খুব সমস্যা, কিন্তু এই হোটেলে আপনার এই গরম জলের কোনো সমস্যা হবে না, আপনি 24 ঘন্টা গরম জল পাবেন। ঠিক আছে, রুমটা যতটা পারলাম দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানবেন। আর বুকিং তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যদি বুকিং করতে চান বুকিং করতে পারেন। এবার যদি কোনো রুম খালি থাকে সেটা আপনাদের দেখাচ্ছি। তাহলে হোটেল ময়ূরের রিসিপশনটা আরেকবার আপনাদের বাইরে এসে দেখাচ্ছি। এই দেখুন হোটেলের রিসিপশনটা, এখানে তো রুমটা আপনাদের দেখালাম। এবার এনাদেরই এইদিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে নিচে চলে গেলে এখানে কিছু রুম আছে, সেই রুমটা আপনাদের কয়েকটা রিভিউ করে দেখাই। ডাইনিং স্পেসটা ওখানেই আছে। তাহলে সিঁড়ি দিয়ে নিচে চলে এলাম, এসে এখানে কিছু রুম আছে এনাদের। দেখুন এই প্যাসেজটা খুব সুন্দর, এই দেখুন এখানে পুরো উডেন ফিনিশ দিয়ে করা সুন্দর প্যাসেজ, এখানে বসে বসে আপনাদের সময় কেটে যাবে। দেখুন ওইখানে এই যে সিঁড়ি দিয়ে যেহেতু ওপর থেকে নিচের দিকে নাচে রুমগুলো, এইখানে দেখুন তিনটে বসার জায়গা আছে, আর এইখানে একটা রুম, ওইখানে একটা রুম, ওইখানে একটা রুম, ওইখানে একটা রুম, ওইখানে একটা রুম, সব আছে। সব রুম তো অত বড় ভিডিও করে লাভ নেই, আপনাদের রুমের কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডার্ডগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা বুঝে নেবেন যে হোটেলের ভিউটা কীরকম, হোটেলের রুমগুলো কীরকম। তাহলে আমি আগে এই রুমটা চলে এলাম, এইটা দেখছি 205 নম্বর রুম, 205 নম্বর রুমে আসছি, 205 নম্বর রুমে প্রবেশ করছি, ডবল বেডরুম। দেখুন এই যে 205 নম্বর রুমে আমি প্রবেশ করছি, এটা ডবল বেডরুম আছে। আর এই দেখুন পুরো এটা বেড থেকে ভিউ পাবেন। আগে রুমের এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, বেডটা আগে দেখিয়ে নিচ্ছি। এই দেখুন সম্পূর্ণ বেডটা এই যে, আর ওই দাদা পর্দাটা সরিয়ে দিচ্ছে। এই দেখুন আমি বললাম আপনাকে বেড থেকে ভিউ পাবেন। এই দেখুন পুরো এই শুয়ে শুয়ে বসে বসে এইভাবে সানরাইজ দেখতে পারবেন, বাইরের এই সুন্দর ভিউটা দেখতে পারবেন। এই যে জানলাগুলো দেওয়া রয়েছে, এই দেখুন আরেকবার দেখিয়ে দিই আপনাদের বোঝানোর জন্য। এই যে দেখুন এই যে বেডটা, এই যে বেড, এই যে বেড থেকে এই যে ভিউ, একদম মাথার সামনে এই যে জানলাটা রয়েছে। আমি একটা যদি পারি দেখি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু। এই যে খুলে দিলাম, ওইটাও খোলা যায়, আমি খুলে এই যে চলে এলাম। এই দেখুন বাইরের ভিউটা, এইখানে বিছানা শুয়ে শুয়ে এই বাইরের প্রাকৃতিক ভিউটা আপনারা প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পারবেন। এই দেখুন নিচে ওই যে ওখানে সব ছোট ছোট গ্রামগুলো দেখা যাচ্ছে বাইরে। আর যদি একটু বলছি না একটু ঘোলাটে রয়েছে, ফগি রয়েছে, এই জন্য ক্লিয়ারটা আপনাদের দেখাতে পাচ্ছি না। এই ডান দিকে টাইগার হিল, বাঁদিকে কাঞ্চনজঙ্ঘা, আর সামনে সানরাইজ পয়েন্ট। তাহলে এই রুমটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা উডেন ফিনিশ এই যে, আর প্রত্যেকটা একইভাবে এইভাবে ওয়ার্ড্রপ আছে, টিভি আছে, ইলেকট্রিক কেটলি আছে। খুব স্ট্যান্ডার্ড হোটেল, খুব স্ট্যান্ডার্ড রুম। আর ম্যালের একদম কাছাকাছি, 3 মিনিট পায়ে হেঁটে লাগবে।
নর্মালি 3 মিনিট লাগবে, তার থেকে যদি আপনারা একটু কম বেশি হাঁটেন সেহেতু 1-2 মিনিট এদিক ওদিক হতে পারে। ঠিক আছে, 205 নম্বর রুমটা তো আপনাদের রিভিউ করে দেখালাম। একদম বেড থেকে শুয়ে শুয়ে আপনি বাইরের ভিউ পাবেন। আমি বাইরে বেরিয়ে এলাম, আর এইদিকে আছে 204 নম্বরটা একবার দেখিয়ে দিই। এখানে নন ভিউ রুমও আছে 202। এখন এটা বোর্ডাররা রয়েছে আর কি, গেস্ট রয়েছে, ওনার বাইরে গেছে তাই দেখাতে পাচ্ছি না। আর এই ভিউ রুমগুলোই দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখুন এখানে রয়েছে 204 নম্বর রুম। 204 নম্বর রুমে প্রবেশ করছি। দেখুন প্রবেশ করার আগে এদিকে দেখিয়ে নিচ্ছি, ওই দিকটা দেখুন সে বড় জানলাটা, একদম রুম থেকে বেড থেকে ভিউ। আর এদিকে ওয়াশরুম, ওয়াশরুমে পরে আসছি। আর দেখুন এবার প্রবেশ করে এইখানেও দেখুন এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, সুন্দর ডেকোরেশন, ওয়েল ডেকোরেটেড, একদম স্ট্যান্ডার্ড হোটেল। এখানে আসলে মনে হবে আপনারা সত্যি আপনাদের ভালো লাগবে, এটুকু বলতে পারি। এই রুমগুলো, তারপর ইলেকট্রিক কেটলি, জাগ, চায়ের কাপ, গ্লাস সব কিছুই আছে। আর এর বেডটা ঠিক রয়েছে এখানে। এই যে দেখুন এখান দিয়ে ভিউ, এই যে জানলাটা খুলে দিলে এখান দিয়ে ভিউ। আর এই দেখুন এই যে বেডে, এখানে বেড, এই যে সম্পূর্ণ বেডটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, হোয়াইট বেডশিট দিয়ে করা, একদম খুব সুন্দর মোটা মোটা ব্ল্যাঙ্কেট দেওয়া। এই যে রুমটা পুরো দেখিয়ে দিলাম। এই যে উডেন ফিনিশ, এই দেখুন পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি এই যে রুমটা। ঠিক আছে, তাহলে এইদিকে চলে আসি। এবার ওয়াশরুমটাও একবার বাইরে দিয়ে দেখিয়ে দিয়ে দেখুন, ওয়েস্টার্ন কমোড দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। ওই যে বেসিন, খুব সুন্দর, মানে এইসব সিস্টেমগুলো ব্যবহার করা হয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই যে উপরে গিজারটা, প্রত্যেকটা রুমে ওয়াশরুমে গিজার আছে, গরম জল নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এখানে যে রুম রেটগুলো রিজনেবল, আপনারা বুকিং করতে হলে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ওই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেখে আপনারা এক্ষুনি কল করে বুকিং করুন। তাহলে এই ওপর ফ্লোর থেকে চলে এলাম, আপনাদের তো দেখালাম ওই রুমগুলো। এখন চললাম ডাইনিং স্পেসে চলে এলাম। এই যে এটা ডাইনিং প্লেস, অনেকটা বড় এরিয়া জুড়ে ডাইনিং প্লেস। ওই দিকটা যে বেসিন আছে, এই দিকে দেখুন সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা টেবিল দেওয়া আছে, ডাইনিং টেবিল খুব সুন্দরভাবে সাজানো এখানে রয়েছে। আর ওইদিকে কিচেনটা আছে। আপনারা এখানে এসে যদি ফুডিং লজিং প্যাকেজ নেন সেটাও করতে পারেন, না হলে এখানে শুধু রুম বুক করে এখানে অর্ডার দিয়ে রেস্টুরেন্টে সেটাও খেতে পারেন। আপনাদের পছন্দ মতো আপনারা যা খেতে চাইবেন, আপনাদের মাছ মাংস ডিম যেভাবে বলবেন আপনারা এনারা রান্না করে আপনাদের সেইভাবে পরিষেবা দেবে। আর দেখুন কত সুন্দর ডেকোরেশন করা এই ডাইনিং স্পেসটা। ঠিক আছে, তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের মনে হয় যে এই হোটেলে থাকতে ইচ্ছা করছে, বারেবার বলছি বুকিং যে তথ্য সেগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার ওই নম্বরে ফোন করে বুকিং করবেন। ঠিক আছে, তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না বেশি, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।